এক সময় এই ভারতবর্ষে পোলিওর ডোজ এসতে আসতে বিদেশ থেকে সময় লেগেছিল তিরিশ বছর আবিষ্কার এবং তারপরে ডোজ ভারতবর্ষে আসা এর মধ্যে গ্যাপ তিরিশ বছরের বেশি আজকে আমেরিকার একটি লোক যখন করোনার ভ্যাকসিন নিচ্ছে সেই একই সময় আপনার আমার পশ্চিমবঙ্গের গ্রামে বসা আটপৌরে শাড়ি পরা মহিলা একজন সেও একই সময়ে ভ্যাকসিন নিচ্ছে এটা হচ্ছে মোদি ম্যাজিক এটাকেই রামরাজ্য আসছেন রাজ্যে দেখুন বিভিন্ন কর্মসূচি থাকবে আপনাদেরকে আমরা তার ব্রিফিং করে দেব। মূলত উনি একটি সভা করবেন তমলুক জেলাতে সেই সভার সাথে সাথে আরও বিভিন্ন বৈঠক বিভিন্ন জায়গায় যাওয়া ধর্মীয় স্থান ভিজিট

এই বাংলায় দিয়ে দিলেন তো তিনি বাঙালি না কে বাঙালি পীড়া থাকিম বাঙালি যার বাপ ঠাকুরদা গয়া থেকে এসেছিল আর উষা উত্তুব না এটা কি ধরনের মানসিকতা দেখুন হিন্দি জোট হচ্ছে সেই বাদ্যযন্ত্র যে বাদ্যযন্ত্র হাইপোথেটিক্যাল অর্থাৎ কল্পনা প্রসূত তো কল্পনা প্রসূত বাদ্যযন্ত্র হলে তো তাতে সুর বেসুরই হবে আপনি বাজাতে তো পারবেন না তবলার বায়া আর সেতারের তার এই দিকে কোনো বাদ্যযন্ত্র হয় নাকি বানানো মুশকিল তো সেই জানুয়ারি চলো বলে একটি মিছিলের আয়োজন করছে রাজ্য জুড়ে তৃণমূল মহিলা কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীকে যেভাবে অপমান করছেন আপনারা তার প্রতিবাদে মূলত এই দেখুন মুখ্যমন্ত্রীকে অপমান করার জায়গা তো নেই অপমানিত মুখ্যমন্ত্রী অলরেডি হয়ে গেছেন তার কারণ হচ্ছে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পর যেভাবে বাংলার গ্রামে গ্রামে মহিলা কর্মীরা রাজনৈতিক কর্মী দলমত নির্বিশেষে আমি বলছি অত্যাচারের শিকার হচ্ছে যেভাবে রেপ হওয়ার পর আমাদের মুখ্যমন্ত্রী নিজে মুখে বলছে যে ওই মেয়েটির সাথে অমুক ছেলের সম্পর্ক ছিল আর মান কি কিছু বাকি আছে একজন মহিলা হিসেবে তার মুখ থেকে যে সমস্ত শব্দ বেরিয়েছে সেই স্ট্রিট কাণ্ড থেকে শুরু করে হাসখালি পর্যন্ত মুখ্যমন্ত্রী এবং তার দলবল মহিলাদেরকে নিয়ে যে সমস্ত মন্তব্য করেছেন তো এ তো তারপরে আর মহিলা হিসেবে মান সম্মান রাখার জায়গায় নেই উনি রাজ্যপাল বলছেন যে রামরাজ্য একটা গণতন্ত্র যা সাধারণ মানুষকে দ্রুত সুবিধা পেতে সুবিধা করে রাজ্যপাল তো নতুন কিছু বলেননি গান্ধীজিও তো এই রামরাজ্যের স্বপ্ন দেখতেন এবং রামরাজ্য মানে সেটাই যেখানে পশ্চিমবঙ্গের ছ কোটি এক লক্ষ মানুষ আগামী পাঁচ বছর বিনে পয়সায় রেশন সামগ্রী পাবে এটাই রামরাজ্য আগে তো পায়নি কোনো মানুষ বিনে পয়সায় রেশন সামগ্রী নরেন্দ্র মোদী আসার পর পেয়েছে যখন তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগ তো অত্যন্ত ভয়ঙ্কর অভিযোগ উনি যদি এই কাজ করে থাকেন তাহলে তার মামলা থেকে সরাই উপযুক্ত হয়েছে মামলায় থাকা উচিত না না যে অভিযোগ উঠেছে তদন্ত হওয়া উচিত এবং আমি জুডিশিয়ারিকে বলবো কি জুডিশিয়ারি স্যাংটিটি অর্থাৎ পবিত্রতা বজায় রাখার জন্য বিচার ব্যবস্থার পবিত্রতা বজায় রাখার জন্য খুব তদন্ত হওয়া উচিত খুব টাইম বাউন্ড তদন্ত হওয়া উচিত যে এই সময়ের মধ্যে খুব দ্রুত তদন্ত হয়ে আমাদের এই যে অভিযোগ উঠেছে বিচারপতির বিরুদ্ধে তার নিষ্পত্তি হওয়া উচিত রাজ্যের কারামন্ত্রী তিনি বলছেন যে শেখ শাহজাহান তিনি ভিন রাজ্যে গিয়েছেন চিকিৎসার জন্য আর পুলিশ খুঁজে পাচ্ছে না এদিকে দেখুন নাজার থানার উচিত কারামন্ত্রীকে ডেকে জিজ্ঞাসাবাদ করা নাজার থানা তো বলছে আমরা কোথায় আছে শেখ শাহজাহান জানি না তো শেখ শাহজাহান কোথায় আছে যদি থানা না জানে অথচ মন্ত্রী জানে আর সবথেকে বড় কথা মন্ত্রী জানে মানে মুখ্যমন্ত্রীও জানেন এটা পাতি মন্ত্রী জেলমন্ত্রী যদি জানতে পারে মুখ্যমন্ত্রী জানেন না তো এরকম নয় তাহলে মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে মিথ্যে কথা বলছেন সংবিধানকে পদদলিত করছেন মুখ্যমন্ত্রী দেখুন রাহুল গান্ধী দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে নিয়ে গণতন্ত্রের বড় বড় কথা বলেন ওখানে নার্সিসিজম আরও কত বড় কথা বড় বড় সব ইংরেজি শব্দ ব্যবহৃত হয় অর্ধেক মানেই বুঝতে পারে না দেশের মানুষ এখন নার্সিসিজম কাকে বলে কাকে এক না তন্ত্র বলে মানুষ বুঝতে পারছে তো এখন রাহুল গান্ধী আরও বেশি করে বুঝতে পারছেন আর একটু আসুন মুর্শিদাবাদে এসে যে আপনার দলের যে কর্মীরা মারা গেছেন তাদের বাড়িতে যান গণতন্ত্র কাকে বলে আপনাকে আপনি শিখতে পেয়ে যাবেন